ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই, আপনি প্রশ্ন করেছেন যে বুকে হাত বাঁধার দলিল আপনাকে দিতে হবে এবং নামাজে জামাত সহকারে নামাজে আদায় করতে গেলে পরে পায়ে পা মিলিয়ে দাঁড়াতে হবে, এরও আপনি দলিল চেয়েছেন। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত রয়েছে। সেই হাদিসের মধ্যে তিনি বলছেন, লোকদেরকে নামাজের মধ্যে ডান হাত বাম হাতের পিঠের উপর জেরার উপর, জেরা শব্দ এসছে, রাখার নির্দেশ দেওয়া হতো। আরবি জেরা শব্দের অর্থ হচ্ছে গজ, গজ হাতের উপরে গজ হাত। আপনার গজ হাত হচ্ছে কনুই থেকে নিয়ে আপনার হাতের আঙুলের একদম মাথা পর্যন্ত কে বলা হয় সম্পূর্ণ গজ হাত। তাহলে বাম হাতের বাম হাত বাম গজ হাতের হাতের উপরে আপনাকে ডান গজ হাত রাখতে হবে। তাহলে এটা রাখলে পরে আপনার দেখা যাবে যে নাভির নিচে বা নাভির উপরে হবে না, বরং অটোমেটিক বুকের কাছাকাছি চলে আসবে। কারণ নামাজ আপনাকে দণ্ডায়মান হতে হবে, কিয়াম অবস্থায় যখন থাকবেন আপনাকে সোজা থাকতে হবে, আপনার ঝোঁকা যাবে না। আর যদি আপনি সোজা অবস্থায় বাম বাম হাতের গজ হাতের উপরে ডান গজ হাত রাখেন, তাহলে দেখবেন যে আপনার সেটা নাভির অনেক উপরে বুকের কাছাকাছি চলে আসবে। তারপরে দেখা দেখা যাচ্ছে আরও হাদিস রয়েছে, যেটা হচ্ছে নাভির নিচে বা নাভির উপরে হাত বাঁধার হাদিস আবু দাউদের মধ্যে আছে। সেই দুটো হাদিস হচ্ছে সাতশো সাতান্ন, সাতশো আটান্ন। তবে ওই হাদিস দুটি হচ্ছে দুর্বল বা জাইফ। এ সম্পর্কে ইমাম আবু দাউদ স্বয়ং বলছেন হাদিসটি শক্তিশালী নয়, অর্থাৎ জাইফ। আমি ইমাম আহমদ ইবনে হাম্বলকে উক্ত হাদিসের সনদে থাকা আব্দুর রহমান ইবনে ইসহাক আল কুফিকে দুর্বল রাবি বলতে শুনেছি। আবু দাউদ হাদিস নম্বর সাতশো সাতান্ন সাতশো আটান্ন এর নিচে ইমাম আবু দাউদের বক্তব্য দ্রষ্টব্য। তারপরে একটা হাদিস রয়েছে মুরসাল হাদিস, তো সেটা হচ্ছে তাউস রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতকে বাম হাতের উপর রেখে বুকের উপর স্থাপন করতেন। আবু দাউদ হাদিস নম্বর সাতশো উনষাট। তবে সবচেয়ে সুন্দর হাদিস রয়েছে ইবনে খুজাইমাতে, ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাহাবা ছিলেন, তিনি বলছেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়ছিলাম, তিনি তার ডান হাতকে বাম হাতের উপর রেখে বুকের উপর স্থাপন করলেন। ইবনে খুজাইমা হাদিস নম্বর চারশো উনআশি, বুলুগুল মারাম হাদিস নম্বর দুইশো আটাত্তর। এবারে আসা যাক আপনার পায়ে পা ও কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়ার বিধান। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই কাতার সোজা করে নেবে, তা না হলে আল্লাহ তাআলা তোমাদের মাঝে মতভেদ সৃষ্টি করে দেবেন। বুখারী হাদিস নম্বর সাতশো সতেরো, মুসলিম হাদিস নম্বর চারশো ছত্রিশ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের সাহাবাদের প্রত্যেকেই তার পার্শ্ববর্তী ব্যক্তির কাঁধের সাথে কাঁধ এবং পায়ের সাথে পা মেলাতাম। বুখারী হাদিস নম্বর সাতশো পঁচিশ। তাই জামাতে নামাজ পড়তে দাঁড়ালে মুক্তাদিদের একে অপরের পায়ের সাথে পা এবং কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াতেই হবে, এটাই হচ্ছে সুন্নাত। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে সমবেত ব্যক্তিদের নিকট উপস্থিত হয়ে তিনবার বলতেন, তোমরা তোমাদের কাতার সোজা করো, আল্লাহর কসম তোমরা কাতার সোজা করে দাঁড়াবে, অন্যথায় আল্লাহ তাআলা তোমাদের মধ্যে মত পার্থক্য সৃষ্টি করে দেবেন। রাবি বলেন, এরপর আমি মুসল্লিদেরকে একে অপরের কাঁধে কাঁধ ও পায়ে পা এবং গোড়ালির সাথে গোড়ালি মিলিয়ে দাঁড়াতে দেখেছি। আবু দাউদ হাদিস নম্বর ছয়শো বিরাশি।